আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ফেসবুকে একটা জিনিস দেখলাম, একটা ভিডিও দেখলাম যে সন্তান মাকে মেরে ফেলছে কিছু টাকার জন্য। আসলে বিষয়টা এত হৃদয় বিদারক ঘটনা যা আসলে আমরা মা হিসেবে আমাদের অনেক খারাপ লাগতেছে। বিষয়টা দেখে আমার অনেক কান্না পাইছে যে আসলে মানুষ কত আশা করে সন্তান মানুষ করে, বড় করে, সেই সন্তান যদি জীবনের কাল হয়ে ওঠে তাহলে তখন কেমন লাগবে। আল্লাহ যেন এরকম কাজ আর কোনো সন্তানকে না করায়। সবাই আশা ভরসা নিয়ে সন্তান মানুষ করে। আর সব সন্তানের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই এই ভিডিওর মাধ্যমে, যে তোমাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় বাবার কাছে বলো, বাবার কাছে না বলে মার কাছে বলো, একবার থেকে দুইবার বলো, আত্মীয় স্বজনের কাছে যাও, তাও মা বাবার সাথে এরকম আচরণ করো না। যে মা তোমাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করে পৃথিবীতে আনছে, সেই মাকেই তুমি মেরে ফেললে। আসলে বিষয়টা এমনভাবে আঘাত করছে দিলে তার বলার মতো না। আসলে আমরা পৃথিবীর শেষ জামানায় চলে আসছি, সেজন্য আমাদের চোখের সামনে এই ধরনের ঘটনা ঘটে। আসলে সন্তান তো বাবা মার আকাঙ্ক্ষিত, আর যে সন্তান সবথেকে এই ঘটনা যে ঘটাইছে সেই সন্তানটা নাকি সংসারের ছোট ছেলে। মা তার ছোট ছেলেকে নিয়ে সংসার করতেছিল, হয়তো বড় ছেলে আর একটা মেয়ে ঢাকায় থাকে, সন্তানটাকে নিয়ে বুকে নিয়ে সে বাসায় থাকতো। সেই আদরের সন্তান তাকে হত্যা করে ফেললো। আসলে কলিজার মধ্যে যা লাগছে জিনিসটা, আসলে সমস্ত সন্তানের উপর থেকে মনে হয় বিশ্বাস ভরসার জায়গাটা উঠে যাচ্ছে। পৃথিবীর সকল সন্তানদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, তোমরা মা বাবাকে ভালোবাসো, মা বাবাকে সম্মান করো, আদর করো।